আসসালামু আলাইকুম গাইস, এসেছিলাম মুকসুদপুর, আর আমরা এই যে এতগুলা জিনিসপত্র কিনেছি, এখানে আছে একটা আলুর চপ আছে, পেঁয়াজি আছে, দুইটা দুইটা করে প্রতিবারের ন্যায় একটা আমার একটা আমার ক্যামেরাম্যানের। তো এখানে আলুর চপ আছে, সামোসা আছে, আর পেঁয়াজি আছে, আরেকটা জিনিস আছে ওইটার নাম বলবো না। তো যাই হোক, খাচ্ছি আর রিভিউ জানাচ্ছি। খাবারটা একটু ঠান্ডা ঠান্ডা, তবে মনে হয় ভালো। বিসমিল্লাহ। হুম, একের ক্যামেরাম্যান নাও ধরো। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ আছে সুন্দর, প্রত্যেকটা কামড়ে কামড়ে মজা, আহ খুবই স্বাদ। আজান দিচ্ছে আর আমরা খাচ্ছি। তো এটা হচ্ছে আলুর চপ, এটাও যথেষ্ট ভালো। আলুর ভিতরে হয়তো বা হালকা ডিম কুচি কুচি করে কেটে দিয়েছে, খুবই স্বাদ এটাও। গ্রাম্য পরিবেশের খাবার দাবার এমনিতে ভালো লাগে। আর গাইস এটা হচ্ছে সামোসা, এটাও যথেষ্ট ভালো লাগে। এটার ভিতরে অনেক কিছু দেওয়া, যেটা এক্সপ্লেন করতে গেলে অনেক টাইম লাগবে। নাসিম ভাই তোমার কেমন লাগতেছে একটু কম? ঠান্ডা পড়ে গেছে দেখে নাসিম ভাইয়ের ভালো লাগতেছে না। তো যাই হোক ভাই, তোমার ঠান্ডা খাবারে খাও তুমি, মাঠা পাওয়া যায় ভাই, মাঠার রিভিউ দেওয়ার।
ওই হ ওই জায়গা মাথা
মাঠা আছে না? ইয়েস ভাই, মাঠা খাবো। এই আলী মিয়া, বক্কার মিয়া, মিস you bro.
My ডার্লিং বক্কার, তুই মিস করে ফেলে baby, I really miss you.
তবে কি নাই খাইছে ওগো নিয়া, আলী এনে খাইছি, বক্কার এনে খাওয়ায় নাই।
তারপরে।
যাক গা, বুঝছো, মাঠা খাবো ইনশাল্লাহ, মাঠার ভিডিও আমরা দিব। লাস্ট পর্যন্ত বাকি ছিল এটা, এটাও খাচ্ছি, খুবই মজাদার। আজকের দিনটা খুবই মজাদার, খুবই চমৎকার ভাবে কাটলো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থ থাকবেন।